হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। আমার এই কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। একঘেয়ে চিকেন খেতে খেতে যখন আমরা বোর হয়ে যাই তখন আমরা একটু অন্যরকম চিকেনের রেসিপি ট্রাই করতে ইচ্ছে করে। ঠিক সেই রকমই আমার আজকের রেসিপি চিকেন মহারানী। এটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু তেমনই সুস্বাদু। তো তাহলে রেসিপিটি শুরু করি। মহারানির জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। এর টুকরোগুলো ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টক দই, এটি আমি আগে থেকেই ফাটিয়ে রেখেছিলাম। দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চা চামচ, দেব দু চামচ আদা রসুন বাটা। খুব ভালো করে এটিকে মাখিয়ে নিতে হবে। তোমরা চাইলে আধ ঘন্টাও ম্যারিনেট করে রাখতে পারো, আর চাইলে তোমরা দু তিন ঘন্টাও রাখতে পারো, যদি হাতে তোমাদের সময় থাকে। যত বেশি সময় ম্যারিনেট করে রাখা হবে ততই কিন্তু চিকেনটা ভালো হবে। এখানে তিন ঘন্টা ম্যারিনেট করে রাখছি। তিন ঘন্টা পর আমি একটি মিক্সি জারে দেব একটি বড় মাপের পেঁয়াজ, ইঞ্চ আদা, পনেরোটা থেকে ষোলোটা রসুনের কোয়া, নিজেদের ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দেব এতে পরিমাণ মতো জল। এবার এটার আমরা একটি মিহি পেস্ট তৈরি করে নেব। আর এদিকে আমরা গ্যাসের চুলোয় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটি গরম হয়ে গেলে আমরা দিয়ে দেব তিন টেবিল চামচ তেল। আমি সর্ষের তেল নিয়েছি, তোমরা চাইলে রিফাইন্ড অয়েলও নিতে পারো। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি লাল করে কিন্তু ভাজবো না। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কিন্তু মিডিয়ামে রাখতে হবে। পেঁয়াজটি ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন, আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্টটি। এটিকেও মিনিট চারেক সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, ততক্ষণ এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা না চলে যায়। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমরা দিয়ে দিচ্ছি এর মধ্যে তিন ঘন্টা ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলো। একটা একটা করে আমি সমস্ত চিকেনের পিস এর মধ্যে দিয়ে দেব। মাংসটিকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে।
একটু কষানো হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দেব সেই চিকেনগুলো যে ম্যারিনেট করা ছিল তার মধ্যে তার মধ্যে যে গ্রেভিগুলো ছিল সেগুলো আমরা এর মধ্যে দিয়ে দেব। তারপরে আবারও আমরা চিকেনটিকে ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু আমি তিন ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেহেতু রান্না হতে আমার খুব একটা সময় লাগবে না। মাংসটি মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে নিতে আমি একটি ভাজা মশলা তৈরি করে নেব। ভাজা মশলার জন্য আমি এখানে নিয়েছি এক চামচ জিরে, গোটা জিরে, এক চামচ গোটা ধনে আর নিয়েছি এক চা চামচ মহরি। আর একটি শুকনো খোলায় এটিকে ভালোভাবে ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে এক থেকে দেড় মিনিট মশলাটিকে ভালোভাবে ভেজে নিতে হবে। এই ভাজা মশলাটি কিন্তু খুব লাল করে ভাজা যাবে না, হালকা করেই ভাজতে হবে। যদি মশলাটি বেশি ভাজা হয়ে যায় তাহলে মশলার মধ্যে যে সুন্দর গন্ধটা আছে সেটি বজায় থাকবে না। মশলাটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি মশলাটিকে গুঁড়ো করে নেব। অপরদিকে চিকেনটাও আমার মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেওয়া মশলাটি। মশলাটা কিন্তু আমি সম্পূর্ণ দিলাম না, কিছুটা রেখে দিলাম পরে ব্যবহার করার জন্য। মশলাটা দিয়ে আবারও চিকেনটিকে আমরা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি চিকেনটাকে তিন ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেহেতু আমার চিকেনটি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে কিন্তু এর মধ্যে কোনো জল আমি ব্যবহার করিনি। চিকেন থেকে যে জল বেরিয়েছে ওই জলেই সেদ্ধ হয়ে যাবে। আর একটি মিক্সি জারে আমি নিয়ে দু চামচ কাজু বাদাম আর নিয়েছি কিছুটা পরিমাণে দুধ। আর আমরা এটির একটি পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি করা হয়ে গেলে আমরা সেটিকে দিয়ে দেব মাংসর মধ্যে। অল্প পরিমাণে আমি আরও একটু দুধ এর মধ্যে অ্যাড করছি। মোট এক কাপ পরিমাণ দুধ আমি এখানে ব্যবহার করেছি। রান্নার মধ্যে জলের কিন্তু একদমই কোনো প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটিকে লোতে রেখেছি কারণ বাদামটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই লোতে রেখেই আমি মাংসটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব এর মধ্যে এক চা চামচ চিলি ফ্লেক্স, দেব সে ভেজে রাখা সেই মশলাটি। পরে ভালোভাবে এটিকে আমরা মিশিয়ে নেব। এই পর্যায়ে তোমরা কিন্তু লবণ আর ঝালটা একবার দেখে নিতে পারো। যদি তোমাদের কম মনে হয় তাহলে তোমরা একটু লবণ আর ঝাল অ্যাড করে দিতে পারো। মনে রাখবে ম্যারিনেটের সময় আমরা কিন্তু এর মধ্যে লবণ ব্যবহার করেছি, তার জন্য ভেবে চিন্তেই তোমরা একটু লবণটা দিবে। আমার চিকেন মহারানী একদম রেডি হয়ে গেছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর আমরা পরিবেশন করব।
আজকের এই রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। রুটি, পরাঠা, নান, লাচ্চা পরোটা কোনো কিছুর সাথেই খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে, অথবা পোলাও ফ্রায়েড রাইসের সাথে তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে subscribe করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, কারণ যখনই আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দেব তোমাদের কাছেও তাহলে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত।